বৃহস্পতিবার থেকে দেওয়াল লিখন শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। এদিন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই দেওয়াল লিখন শুরু করা হয়। নেতৃত্বে ছিলেন সংগঠনের জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। তিনি জানান, দলীয় নির্দেশ অনুসারে এদিন 13 নম্বর ওয়ার্ড থেকে এই দেওয়াল লিখন শুরু হয়েছে। তারপর সমস্ত এলাকাতেই এই দেওয়াল লিখন করা হবে। এ প্রসঙ্গে স্বপনবাবু জানান, আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল 42টি আসনের মধ্যে সবকটিতেই জয়লাভ করবে। আরামবাগ আসনেও দলীয় প্রার্থী বিপুল ভোটে জয়ী হবেন।
আজকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে যে লোকসভা ভোটের যে দেয়াল লিখনের যে নির্দেশ ব্লক ও টাউনকে দেওয়া হয়েছে, আজকে টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 13 নম্বর ওয়ার্ড সহ সমস্ত ওয়ার্ডের কর্মীরাই লেখা আরম্ভ করেছে। আমরা 13 নম্বর ওয়ার্ডেও লেখা হচ্ছে, ছেলেদের সাথে আমরাও আছি। কারণ লোকসভার যে ভোটের একটা অঙ্গ দেয়াল লিখন, আমরা সেই দেয়াল লিখনে অলরেডি আমরা কয়েকদিন ধরেই আমরা টাউনের ও ব্লকের বিভিন্ন জায়গায় লেখা চলছে। 100 নয়, 110। কারণ কেন্দ্রীয় সরকার বলে গেছে সিএএ হবে। কারণ যাদের জমি জায়গা নাই, যেসব মানুষগুলো, তারা তো কাগজ দেখাতে পারবে না। না দেখালে আসামে যেমন সেই ডিটেনশন ক্যাম্প আছে না, সেখানে ছেলেরা এক জায়গা, মেয়েরা এক জায়গা, বাচ্চাগুলো এক জায়গা, তাদের রাখছে, তাদের সেখানে রাখছে, তাদের খিচুড়ি খাওয়াচ্ছে। এবার তারা কি করতো, দিদির চাল নিত, দিদির সাইকেল নিয়ে বিজেপির মিটিংয়ে যেত, কন্যাশ্রী নিত, রূপশ্রী নিত, স্বাস্থ্যসাথী নিত। এবার তো সেটা হবে না। এখানে তো ওদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেছে যে সিএএ হবে। আর এটা যদি, আমি তো মিথ্যে কথা বলছি না, সে তো আপনাদের টিভির সামনেই বলেছে। আর আপনিও আসামে যে আপনার দেখে আসুন না, আপনাদের টিভিতে তো হয়েছে কি নিদারুণ অবস্থা সেখানকার মানুষের, যে এবার তারা তো ভাবতে পারে, এবার বুঝতে পারবে। এখানে এসে যখন অমিত শাহজি বলে গেছে যে সিএএ লাগু হবে, ওদিকে ওই গরিব মানুষগুলো, বড় লোকরা তো ওদিকে দেয়, গরিব মানুষগুলোকে রায় করেছিল ওই 15 লক্ষ টাকা দেবো বলেছিল, 2 কোটি চাকরি দেবো বেকার ছেলেরা, ওরা সেই এতে ওদের এতে ঝাঁপিয়ে পড়েছিল। এবার তো আর সে ঘুরে বলি সেটা আর হচ্ছে না। এবারে পশ্চিমবঙ্গে 42-এ 42ই যে দিদি ইন্ডিয়া জোটের যে শরিক হয়েছে, 42-এ 42ই হবে।
দেখা যাচ্ছে যে মহকুমার চারটেতে বিজেপি জিতে আছে, সেদিকটা কি ভাবছেন আপনারা?
এইটা তোমাদের একটা, তোমরা যে সাংবাদিক, তোমাদিকে তো একটা তোমরা তো খবর করো, তোমরা দর্পণ, তোমাদের দেখে তো মানুষে করে। তোমরা দেখবে না পৌরসভা নির্বাচন হলো, সেখানে বিজেপি 19টার মধ্যে কটা পেয়েছে? একটা, তাই তো? আর পঞ্চায়েত নির্বাচন হলো আরামবাগে, কটা 15টা পঞ্চায়েতের মধ্যে কটা পেয়েছে? আর খানাকুলে একটু আধটু ওই ভুল বুঝিয়ে বলেছে, দু চারটে পঞ্চায়েত পেয়েছে, দু পাঁচটা পঞ্চায়েত পেয়েছে। লোকসভা তো এই যে সিএ, আবার কি হয়েছে খানাকুলে, সব জায়গায় রেল চলে গেছে। ভারতবর্ষের প্রথম রেলমন্ত্রী হচ্ছে রামমোহন, তার ওখানে সার্ভের টাকা দিয়েছিল দিদি, সার্ভেও করেনি। ওরা এমনি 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 যেমন সিএতে যাবে, আবার এই রেলগুলো হচ্ছে না, এতেই চলে যাবে আরামবাগ। আরামবাগ মহকুমায় চারটেই পাবে তৃণমূল কংগ্রেস।
বিজেপি দাবি করছে ছাপ্পা ভোট না হলে তৃণমূল জিতবে না।
কি বলছে বিজেপি? কি আর এদিকে কেন্দ্রীয় সরকারের ওই যে আধা সামরিক বাহিনী এসে বিধানসভায় কি হলো, বিধানসভায় ওরা তো সেই কেন্দ্রীয় সেই বাহিনী দিয়ে তো ভোট করালো, বললো কি বলেছিল, আপনি পার 200 পার, কত হয়েছিল?
ছাপ্পা ভোট না হলে বিজেপি।
মানুষ আর বোকা নয়, হ্যাঁ, মানুষ আর বোকা নয়। দিদি চাল দিচ্ছে, দিদি পড়ার জন্য দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, আবার স্বাস্থ্যসাথী দিচ্ছে, হ্যাঁ, সবুজ সাথী এত দিচ্ছে। ওরা জানে বেটি বাঁচাও বলেছিল, কটা বেটি বেঁচেছে হ্যাঁ ভারতবর্ষে? হ্যাঁ, এবারে সব দিদি, সব দিদি, সব দিদি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।